সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় মোড়ে মোড়ে যানজট ও বিশৃঙ্খলা হচ্ছে। তাই বৃষ্টি উপেক্ষা করে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনের রাস্তায় নেমেছে কুষ্টিয়ার খোকসা উপজেলার স্কাউট শিক্ষার্থীরা। সকাল থেকে খোকসা উপজেলা স্কাউটের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান বিল্লুর নেতৃত্বে বাস স্ট্যান্ড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান করে ট্রাফিক আইন মেনে চলার ব্যাপারে মানুষকে সচেতনতার পাশাপাশি যানজট নিরসন কার্যক্রম পরিচালনা করছেন উপজেলার স্কাউট শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, যেহেতু ট্রাফিক পুলিশ কর্মবিরতিতে আছে, সেজন্য আমরা যানজট নিরসনে কাজ করছি।
আমরা এখানে ট্রাফিকের কাজ করতেছি, আর এখানে যারা হচ্ছে হেলমেট পরে নেই বা মানে গাড়ি মানে একসাথে যাওয়ার চেষ্টা করতেছে, তাতে আমরা মানে ঠেকিয়ে তারপরে সাইড থেকে আমরা বের করে দিচ্ছি।
আমাদের দেশ আমরাই গড়ব, সেই জন্য আজকে আমরা বৃষ্টিকে উপেক্ষা করে মাঠে নেমেছি।
আমরা আজ, কাল এবং পরশু প্রয়োজন বোধে আমরা আরও বাড়াইয়ে দেবো আমাদের কার্যক্রম। আমরা খোকসা উপজেলায় আমরা চাচ্ছি যে উপজেলাতে কোনো নোংরা আবর্জনা, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া কোনো জায়গা থাকবে না।